Guys, finally আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসেছি, কি আনন্দ হচ্ছে আমার, কি বলবো। বাড়ির মতন কিছু মজা লাগে বলো তো, তোমরাই বলো। আমাকে তো বাড়িতে বেস্ট। আবার ওখানে ভালো লাগছিল, আমি বলিনি যে ভালো লাগছিল না, কিন্তু বাড়ির মতন কিছু মজা নাই। আমার দিদিরা সবাই থাকবে, মানে মোবাইল তো ওখানেও ছিল, বাট অতটা ভালো করে দেখতে পেতাম না জানো। আর এখানে দেখো আমার কত সুন্দর সুন্দর গাছপালা আছে। আর আমার বোনরা দেখো, এরা ভূত সাইজে লাগছে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি শেয়ার করে দিবা গাইজ। আর আমার ইউটিউব চ্যানেলে একটু সাবস্ক্রাইবটাও করো তোমরা, ভালো লাগলে পাশে থাকবা গাইজ।
হ্যালো গাইস, মোবাইলে কিন্তু অনেক লাগছে কিন্তু
ও বলছে যে মোবাইলে ভূত লাগলেও কিন্তু ওখানে গিয়ে সত্যিকারে অনেক ভালো লাগছে। তো আমার বোনরাও একটা লাইক দিয়ে দিবা।
আয়নাতে কিন্তু অনেক ভালো লাগছে।
বাই।